আসসালামু আলাইকুম ও নমস্কার, পিএসসি মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আপনাদের স্বাগতম। আমরা দীর্ঘ পনেরো বছর যাবৎ ও টু এন ম্যানুয়াল গাড়িতে ড্রাইভিং শিখিয়ে আসছি। হ্যাঁ, আপনারা যারা ড্রাইভিং শিখতে ইচ্ছুক অবশ্যই P S C motor driving training centre Palla Netrokona যোগাযোগ করতে পারেন। আমরা এখন কথা বলবো আমার এক এই যে নতুন স্টুডেন্ট, হ্যাঁ, সে কিভাবে আমাদের সাথে যোগাযোগ হইলো আর কি, সে কোথায় থেকে আসছে, ওনার নাম পরিচয়। ভাইয়া, আপনার কোথায় থেকে আসছেন, আপনার নাম পরিচয়টা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি আসছি কেন্দুথানা দলফ ইউনিয়ন বুধবাসা গ্রাম থেকে। আমি একজন সৌদি প্রবাসী।
জি,
তার ভাইয়ের ইউটিউব থেকে আমি অনেক ভিডিও দেখছি, দেখার পরে আমার এক বন্ধু সহযোগিতায় এখানে আসি দাদার এখানে। দাদা অত্যন্ত ভালো মনের মানুষ, এখানে ভালোভাবে নিজ হাতে প্রশিক্ষণ ড্রাইভিং দিয়ে থাকে এবং অল্প দিনেই শিখিয়ে দেয় ইনশাল্লাহ। আর যারা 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 শিখতে চান অবশ্যই দাদার এখানে আসবেন, ভালো ফেসিলিটি পাবেন।
আপনার
দাদা অত্যন্ত ভালো মনের মানুষ।
আপনার কি হ্যাঁ।
এবং আমি তিন দিন যাবৎ গাড়ি চালাচ্ছি, তিন দিনে ইনশাল্লাহ মনে করেন দেখতে পাচ্ছেন আমি নিজ হাতে চালিয়ে যাচ্ছি, স্টার্ট করে সব দিকে আমি নিজে চালাচ্ছি। দাদা শুধু বসে থেকে বলে দিচ্ছে, এখন বলতেও হয় না। তো ইনশাল্লাহ আপনারা ওইভাবে ভালোভাবে যদি শিখতে চান অবশ্যই দাদার এখানে আসবেন। ধন্যবাদ সবাইকে।